আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ড্রয়িং রুম পুরোটা ডিপ ক্লিন করব আর ডেকোরেশনটাও একটু চেঞ্জ করব ভাবছি। তার জন্য আমি ড্রয়িং রুমের ছোটোখাটো যে সমস্ত আইটেমগুলো আছে সব কিছু নিয়ে এসে আমি ডাইনিংয়ে জমা করছি, কারণ ডিপ ক্লিন করার সময় দেখা যাবে যে এগুলোর উপরে ধুলা পড়বে, আবারও আবার নতুন করে ক্লিন করতে হবে। মাঝে মাঝে আমরা যদি আমাদের রুমের ফার্নিচারগুলোর একটু স্থান চেঞ্জ করে দেই, দেখা যাবে যে দেখতে একটু নতুনত্ব লাগছে আর রুমটাও বেশ ক্লিন হয়ে যায়। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শ্যাম্পু দিয়ে ওয়াশ করা লাগবে না, জাস্ট উপরে ধুলা জমে আছে, একটু হাত দিয়ে ঝাড়া দিলেই সমস্ত ধুলাগুলো পড়ে যাবে। আর আমার ড্রয়িং রুমে ছোট্ট একটা বুক সেলফ আছে, বুক সেলফটা আমি ক্লিন করে নিয়েছি, নেওয়ার পরে বইগুলো আবার ঝেড়ে মুছে তুলে রাখছি। আজকেও এই বুক সেলফটা গোছাতে গিয়ে কিছু বই পেয়েছি, সেগুলো দেখা যাচ্ছে যে আমাদের ইউজ করা হয় না, শুধু শুধু আছে। বুক সেলফটা গুছাতে গিয়ে এই যে বইটা খুঁজে পেলাম, আসলে আমি ভুলে গিয়েছিলাম যে এই বইটা আমার কাছে আছে। এটা সাদনানের শৈশবকালের একটা স্মৃতি। এই তো জন্মের সময় ওর কোন ডাক্তারের কাছে ছিলাম আমি ট্রিটমেন্টে, তারপর দেখা যাচ্ছে যে জন্মের সময় কত ওজন হয়েছিল, কোন তারিখে জন্ম, ওর জন্মদাগ কোথায় আছে, কে কে দেখতে এসেছিলেন, সব কিছুই আমি লিখে রেখেছি। আবার দেখা যাচ্ছে যে ওর যে জন্মের সময় কে কী গিফট নিয়ে এসেছিলেন আত্মীয় স্বজন, সবই আমি লিখে রেখেছি। ইচ্ছে আছে যে ও যখন বড় হবে তখন এই বইটা ওকে দেব আমি। আর এই তো দেখতে পাচ্ছেন ওর আঁকা প্রথম ছবি, ভালো লাগে আসলে এগুলো দেখতে। আর এই তো পায়ের ছাপটা, ওর 12 মাস বয়সে এই পায়ের ছাপটা আমি দিয়ে রেখেছিলাম। আসলে যেখানে যা উল্লেখ আছে সেখানে সেই জিনিসটা আমি লিখে রেখেছিলাম। এই তো পায়ের ছাপ।
ও যখন একটু একটু লেখা শিখলো তখন এই বইটা বের করে দিয়ে বললাম এখানে লিখো। আর এখানে ও ছবি এঁকেছে। কম্পিউটারের প্রথম যখন ছবি আঁকা শুরু করে তখন দিয়েছিলাম আঁকতে। আর আজকে আপনাদের ভাইয়া অফিস থেকে যখন আসবেন তো এই বইটা বের করে দেখাবো, পুরোনো দিনের কথা মনে হবে, আমাদের ভালো লাগে আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সব কিছু ক্লিন করে নিয়েছি, কার্পেটটা ক্লিন হয়ে গেছে, আসলে সব কিছুই ক্লিন করে ফেলেছি। এখন একটু আপনাদের কিভাবে কি করলাম একটু দেখাই। আমাদের যেহেতু বদলির চাকরি, তাই আমি আমার বাসায় ফার্নিচার রেখেছি খুবই কম, আর যেটুকু আছে মনে হয় যে এর চাইতেও মনে হয় আরেকটু কম হলে ভালো হতো। আর আমার কাছে কিন্তু বাসায় একটু ফাঁকা ফাঁকা হলেই ভালো লাগে। এখানে যে লম্বা লম্বা লাঠিগুলো দেখতে পাচ্ছেন, এই লাঠিগুলোকে বলে বানর লাঠি। পুলিশ একাডেমিতে ঈদের পরে যখন ঘুরতে গিয়েছিলাম তখন আমি নিয়ে এসেছিলাম, বলেছিলাম কিন্তু একটি ভিডিওতে যে আমি এটা নিয়ে গিয়ে কিন্তু ঘর সাজাবো। তো বুক সেলফের উপরে আমি এভাবে সাজিয়ে রেখে দিয়েছি। ড্রয়িং রুমের সোফাগুলো প্রথমে এল প্যাটার্নে রাখা ছিল, আর এখন সোফাগুলো দুপাশে দিয়ে দিয়েছি আর মাঝখানে ফাঁকা রেখেছি, কারণ আমরা তিনজন জামাতে নামাজ পড়ি, আমাদের সুবিধার কারণেই এভাবে রাখা হয়েছে। আর যে সোফার টি টেবিলটা ছিল, টি টেবিলটা একপাশে দিয়ে দিয়েছি। আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সগুলো আমি হাত দিয়ে ঝাড়া দিয়েছি, তাতে ধুলোবালি চলে গেছে। আর টি টেবিলটা রেখেছি ঠিক একদম টিভির নিচে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।